রেড দিচ্ছে সোহেল, বিপুল রয়েছে, বিমান ইকবাল রয়েছে, দীপায়ন গোলদার রয়েছে, দুজন রেডার একজন ক্যাচার। কি হবে? রেড দিচ্ছে এই মুহূর্তে কিন্তু সোহেল, একেবারে কিন্তু ধারাবাহিকভাবে সোহেল রেড দিয়ে যাচ্ছে, এখনো কিন্তু অদম্য রয়েছে। একবার পতন হয়েছে সোহেলের, এবার কি হবে দেখা যাক কি হয়। বিপুল রয়েছে, বলতে না বলতে কিন্তু বিপুলের অসাধারণ ট্যাকেল। বিপুল কিন্তু এবার জেগে উঠেছে ঘুম থেকে। বিপুল, আমরা সাইলেন্ট কিলার বলে থাকি বিপুলকে। বিপুল কিন্তু এবার একেবারে হুঙ্কার দিয়ে সোহেলের পতন করেছে। সাইলেন্ট কিলার বিপুলের সফলতা, সফল হয়েছেন বিপুল। এবার কিন্তু রেড দিবে আবারও দীপায়ন গোলদার, রেড দিচ্ছে দীপায়ন গোলদার, বরাবরই রেড দিয়ে যাচ্ছেন দীপায়ন গোলদার। দেখা যাক কি হয়। হাইনা মামুনের নামের সুবিচার এখনো পর্যন্ত আমরা করতে দেখি নাই। গামছা রবি, আবেদন রয়েছে দীপায়ন গোলদারের। খুলনার কিং কাশিম রয়েছে কিন্তু কর্নারে, বলতে না বলতে কিন্তু হাইনা মামুনের চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হয়েছেন, সফল হয়েছেন দীপায়ন গোলদার।
আমি বাইরে আইছি, কাউন্টার সাকিব রয়েছে,
খুলনার কিং কাশিম,
সাকিব রয়েছে, সাকিব রয়েছে, বুঝলেন? ওই কাউন্টার আমার লোক রয়েছে, ছেলে রয়েছে।
আশরাফুল,
আচ্ছা ঠিক আছে।
সেরাদের সেরা খেলা দর্শক, 2025-এর সেরা মেগা টুর্নামেন্ট, মেগা আয়োজন, আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল দিঘলিয়া গিলাতলা খুলনার বাসির আয়োজন করেছে এরকম একটি ঈদ পরবর্তী সুন্দর আয়োজন এবং ঈদের আমেজকে ধরে রাখার জন্য গিলাতলাবাসী কিন্তু এরকম একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। ধন্যবাদ জানাতেই হয় তাদেরকে এরকম মেগা একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। বলতে না বলতে কিন্তু গামছা রবিকে পতন করলেন দীপায়ন গোলদার, একেবারে সৎ দীপায়ন গোলদার সফল হয়েছে। গামছা রবি কিন্তু হাত উঁচু করে স্যালেন্ডার করেছে, হ্যাঁ আমি পতন হয়েছি। খুলনার কিং কাশেমের রেড, দেখা যাক কি হয়। রেড দিচ্ছে খুলনার কিং কাশেম। খুলনার কিং কাশেমের রেড চলছে দর্শক। পাঁচজন খেলার কোর্টে রয়েছে বিমান ইকবাল, সৌরভ, বিপুল, এরশাদ এবং দীপায়ন গোলদার। রেড দিচ্ছে খুলনার কিং কাশেম। দলীয় নেতা, দলের প্রধান হয়ে আজকে খেলছে খুলনার কিং কাশেম। নিজ এলাকার টুর্নামেন্ট, নিজ এলাকায় কিন্তু খেলছে খুলনার কিং কাশেম। দেখা যাক কি হয়। ওপাশে কিন্তু রয়েছে, বলতে না বলতে কিন্তু এরশাদের চেষ্টা ছিল, এরশাদের চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হয়েছেন এরশাদ, কিছুটা হতাশ হয়ে ফিরতে হলো এরশাদকে। আমি দিনই
এদিকে তারা ফেলার
আবারই কিন্তু দীপায়ন গোলদার মাজা ঘুরিয়েছিল, সুযোগ ছিল কিন্তু রনির, বলতে না বলতে কিন্তু।